Hello everyone, welcome to my blog. আজ মহালয়া, তো তাই জন্য রেডি হয়ে নিয়েছি ভোর ভোর। তো যাব কালীবাড়ির গঙ্গার গঙ্গার ঘাটে। আমি আর বরমশাই, বরমশাই হচ্ছে যে তর্পণ করবে, তাই জন্য রেডি হয়ে নিলাম। তো চলো বেরিয়ে পড়ি। এই যে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ দুজনে মিলে এখন বাইকে করে যাচ্ছি কালীবাড়ির উদ্দেশ্যে। এই যে কালীবাড়ির মধ্যে চলে এলাম। এখানে বাইকটা রেখে এবারে হেঁটে হেঁটে আমরা মন্দিরে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ অজস্র ভক্তগণ এসে গেছে, প্রচুর ভিড়। তো এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের মন্দিরে। প্রচুর ভিড় হয়েছে, একদম ভোর থেকেই প্রচুর ভিড়। তাও আজ আবার বৃষ্টি হলো বলে তাই, না হলে আরও ভিড় হতো। তো বেলায় হয়তো ভোর হবে। তো আমরা এই যে মাঠের ওপর দিয়ে যাচ্ছি, বরমশাই রেডি হয়ে নিয়েছে তর্পণের জন্য। তো মাঠের ওপর দিয়ে এখন যাচ্ছি একদম গঙ্গার ধারে। চারিদিকটা তো বিশাল ভিড়, দেখতেই পাচ্ছ চারিদিকটা প্রচুর ভক্তবৃন্দ এসেছে। আর এই হচ্ছে কালীবাড়ির মন্দির, আর এই হচ্ছে যে মাঠ। তো এবারে আমরা ঘাটের ধারে এসে গেলাম। এই যে ঘাটের সিঁড়ি দিয়ে নামছি, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ সবাই। তো এই যে তর্পণ করতে যাচ্ছে বরমশাই। তো আজ হচ্ছে যে মাতৃপক্ষের শুভ সূচনা হয়ে গেল, পিতৃপক্ষের অবসান ঘটলো। তো এই যে আমি ঘাটে যতটা সম্ভব পাচ্ছি তোমাদেরকে শেয়ার করার জন্য, দেখো ভিডিও ক্লিপসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বরমশাই ডুব দেওয়া হয়ে গেছে, এবারে তর্পণটা হবে, আরম্ভটা হবে। আমি ঘাটের ধারেই দাঁড়িয়ে আছি, আমি আর বেশি সামনে যাই না, প্রচুর কাদা জল, তো স্লিপ করছে প্রচুর। তো এখানে আমি এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে আছি, আর যতটা সম্ভব পারছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করছিলাম। এই যে এবারে তর্পণটা শুরু হবে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তর্পণ শুরু হয়ে গেছে। তো চারিদিকটা ভীষণ ভালো লাগছে, মানে ভোর ভোর উঠতে একটু কষ্ট হয় বটে, কিন্তু একবার উঠে পড়লে বেশ বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর চারিদিকটা এত সুন্দর পরিবেশটা হয় না, মানে খুব ভালো লাগে ভোরের দিকে আর কি। তো এরকম সুন্দর একটু মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, আর চারিদিকে এত মানুষের একটা কোলাহল, আর এত সুন্দর নদীর ঢেউ। এই যে আমার সাথে দীপু ভাই এখন ছিল আমার সাথেই, আমরা দুজনে এখানে ছিলাম, আর বড়মশাই নিচে তর্পণ করছে। তো দুজনে মিলে কথাও হচ্ছে, ভিডিও ক্লিপসও নিচ্ছি, আর চারিদিকটা আমরা বেশ এনজয়ও করছি। তো বেশ ভালো লাগছে, কত মানুষ কত দূর থেকে এসেছে আজকে গঙ্গার স্নান করার জন্য, তর্পণ করার জন্য। তো এই যে আমরা জাস্ট দেখছিলাম, আমারও ইচ্ছা করছিল যেন আমিও একটু নামি, কিন্তু আর নিজেকে কন্ট্রোল করে নিলাম আর কি। তো এই যে তর্পণ কিন্তু চলছে। তো তর্পণ হয়ে গেছে, এবারে আমরা উঠে যাচ্ছি অফিসের দিকে, সেখানে চেঞ্জ করব। তো তারপরে এলাম, প্রচুর খিদে পেয়ে গেছিলো, এই কাকুর দোকানে এলাম, গরম গরম ঘুগনি আর তার সাথে ছিল পরোটা। তো ভীষণ টেস্টি, ভালোই লাগলো, খেলাম। তো তারপরে এই যে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রাস্তায় আছি, বাড়ি ফিরছি। কেমন লাগলো ব্লগটা সবাই জানিও, টাটা।